পাতাবাবার এখানো মানুষের লগে অত্যাচার অর। অত্যাচার মানে কিতা, একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখিয়া বুঝলাম একজন বয়স্ক মানুষ আর বয়স্ক ভদ্রলোক আর বয়স্ক ভদ্রমহিলা একজন গেছইন, বাক্কা দূর থেকে আইছইন, তিনসুকিয়ার থেকে মনে হয়, ভিডিওর মধ্যে যা দেখলাম। তো তারার লগে বুলে খারাপ ব্যবহার অইছে, পাতাবাবায় খারাপ ব্যবহার করছইন, এখানের মানুষে খারাপ ব্যবহার করছে, ড্রাইভারের লগেও খারাপ ব্যবহার করছে। তো ইটা করছে, ইটা তো শুনিয়া আইছি আমরা, প্রথম থেকেও শুনরাম যে মানুষের লগে তারা খারাপ ব্যবহার করে এরকম এরকম। তো আজকে ভিডিওর মধ্যে দেখলাম, দেখিয়া যা বুঝলাম ঠিকও খারাপ ব্যবহার করে। এখানে তারাও তো দূর থেকে আইছে, তারা তো আর মিছা মাত মাততো না, আইছে তো একটা আশায় পাতা খাইতো করি। এর মধ্যে আরেকটা কথা আছে, এই যে অত ঠান্ডা পড়ছে গ্রামের মধ্যে, অত অত ঠান্ডা মানে কত বেশি ঠান্ডা গ্রামের মধ্যে, আমরার এখানো টাউনের মধ্যে তো কম ঠান্ডা, কিন্তু গ্রামের মধ্যে কত ঠান্ডা। এর মধ্যে মানুষ উঠানোর মধ্যে ঘুমায়, কত বয়স্ক মানুষ আছে, তারা স্ট্রোক হয়ে যেতে পারে, কত নমুনার কতটা হইতে পারে ঠান্ডার থেকে। এই যে নিচে ঘুমার যেন একটা পলিথিন পাতিয়া, এটাতে কত খারাপ হইতে পারে। আমার মনে হয় এই জিনিসটা এখন বন্ধ করতে আসলা। এই জিনিসটা যেন এরকম যে 3 দিন রাখিয়া মানুষে অত কষ্ট করিয়া, মানুষে তো পাতা খাওয়ার, মানুষে তো মনে হয় পাতা খাইলে মনে হয় রোগ শেষ হয়ে যাব, আমার সব রোগ কমে যাব একটা পাতায়। তো মানুষে ঠিকসে গিয়া থাকিয়া খার, কিন্তু এই যে মানুষের যে ক্ষতি করে, যে এই যে মাটির মধ্যে শুইয়া কত নমুনার অসুখ হইব, স্ট্রোক থেকে দূরিয়া হগলতা, হ্যাঁ, কত বয়স্ক মানুষ মারা যাইব এই পুরা খোলা আকাশের মধ্যে খানো নিচে ঘুমাইয়া ঘুমাইয়া। এরকম থাকা যায় না এই ঠান্ডার মধ্যে, আর এটা গ্রামের মধ্যে কত বেশি ঠান্ডা হইব। তো আমি মনে করি পাগল হইয়া, এই পাগল হইয়া দূর দূর থেকে আইয়া এরকম কষ্ট করিয়া থাকিয়া এরকম না খাইয়া পাতাটা তাইনও এরকম না দিয়া তাইন যেরাখান আগে করছিল ওরাখান করুক্কা, বা হয়তো ভাত খাওয়াইরা মানুষের তে 70 টাকা লইরা, জল দিরা 10 টাকা লইরা। ওখন শুনছি কিছু কিছু মানুষে মাতের যেন, আজকেও কালকে আমি আইরাম গাড়ি, ও গাড়ি ড্রাইভারে মাতের মানুষ লইয়া গেছে, হে গিয়া শুনে যে এখানে লেট্রিনও গেলে 10 টাকা, বাথরুমও গেলে 10 টাকা, সবটার মধ্যে পয়সা নেওয়া। হ্যাঁ, তো এখানে যদি এরকমই পয়সা নেওয়া চলে, তে আর টোকেনও বালা, টোকেন সিস্টেমই করো, টোকেন সিস্টেমে মানুষ যাইব। তোমার ডেইলি 1000 পাতা দিতে 1000 পাতা দাও, 10 টাকা করে লও টোকেন আর 20 টাকা করে লও, যত করে লও, টোকেন সিস্টেম করো। এরকম যে মানুষের রাত্রেবেলা রাখিয়া মানুষ কত কষ্ট পার, মানুষের স্ট্রোক মোক হইয়া মরবো। হ্যাঁ, এটার থেকে তো আমি মনে করি টোকেন সিস্টেম করো, কত নমুনার অসুখ হইব মানুষের। এর থেকে বালা টোকেন সিস্টেম করে টোকেনে দেও, মানুষও বালা থাকলো, কোনো অসুবিধা হইল না মানুষের শরীরও, এটাও বালা নানি। কিন্তু এই যে অন্য বাবদে তো পয়সা নিতা, খানির ডাইল আর একটু সবজি দিয়া ভাত অতটি দিয়া 70 টাকা। তো এইটার বাবদে পয়সা নিলে, লেট্রিন বাথরুমের বাবদে পয়সা নিলে, তো ও তো পয়সা নেওয়া তো ওরও। তো ও যখন পয়সা মানে পয়সাটা এমনি নেওয়া না এমনি নেওয়া ওর। তো ও যখন ঘুরাইয়া পয়সা নিতায়, তে মানুষে কই না নি, সিধা মুখে খায় না, ঘুরাইয়া এমনে এমনি খাওয়া ওটা আর কি। তো এরকম যদি পয়সা নিরায়, তো পয়সাটা এরকম না নিয়ে পয়সাটা টোকেন সিস্টেমেও নেও। আর মানুষে এরকমভাবে মানুষ মরবো যখন, তখন টের পাইবা, যখন ভর্তি মানুষ মরবো ঠান্ডার মধ্যে, তখন গিয়া। এখন ছোটো ছোটো মানুষ, কম বয়সী মানুষ মরি যায়, হার্ট অ্যাটাক হইয়া, স্ট্রোক হইয়া, কতটা হইয়া। আর এখানে তো এই ঠান্ডার মধ্যে নিচে ঘুমাইয়া মানুষ মরবো না নি? তো আমি মনে করি এটার থেকে বালা এই টোকেন সিস্টেম করো। আর এইরকম মানুষকে নিয়ে নিয়ে বিছনাত মানে বাইরে ঘুম পাতাইয়া মানুষের জান খাইয়া লাভ নেই। আর এই বাজে ব্যবহার মানুষের লগে এটা করা তো একদম খুবই নিন্দনীয়, একদমই বালা না। এই বয়স্ক মানুষটার লগে বাজে ব্যবহার করা হয়েছে, এটা খুবই খারাপ লাগছে দেখিয়া। আপনারা কিতা মতামত একটু জানাইবা কমেন্টের মধ্যে। আপনারা কিতা মানে, ভিডিওটি তো দেখছইন, ভিডিও যারা দের এরা তো ভিডিও বহুত ভাইরাল ওর, আপনারার মতামতটা একটু কমেন্ট বক্সে জানাইবা। আর যারা যারা একবার অন্ধভক্ত আছো তারা এখানে আইও না, আইয়া এখানে কমেন্ট করিও না, কমেন্ট উল্টাপাল্টা বাজে কমেন্ট করবায়, গাইল খাইয়া যাইবা।